নমস্কার, 3M entertainment নিউজে আপনাদের সকলকে স্বাগত। আর কদিন বাদেই মায়ের আগমন, আর মায়ের আগমন মানেই নিজেকে সাজিয়ে তোলা। আর সাজিয়ে তুলতে গেলে আপনাদের অবশ্যই আসতে হবে পার্লারে। আর সেই পার্লার উদ্বোধন হয়ে গেল নৈহাটিতে, SD Matrix Salon and Academy parlour. এই পার্লারটি হয়েছে 87 RBC road, Axis ব্যাংকের ঠিক অপোজিটে। আর এই পার্লারের উদ্বোধনে উপস্থিত ছিলেন বাংলার প্রখ্যাত পরিচালক রাজ চক্রবর্তী। আর কেক কেটে উদ্বোধন করলেন রাজ চক্রবর্তী এই পার্লারের। তবে দেখে নেওয়া যাক এই পার্লারের উদ্বোধনটি কতটি আনন্দমুখর হয়ে উঠল। চলুন তবে আমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো পুরো ছবিটি। এই পার্লারের দুইটি ব্রাঞ্চ রয়েছে, এক নৈহাটি 87 RBC road, Axis ব্যাংকের অপোজিট, এবং আরেকটি রয়েছে হালিশহর স্টেশন রোড, চৌমাথা বাজার, আখি অ্যাপার্টমেন্ট গ্রাউন্ড ফ্লোরে। আর হ্যাঁ, আপনারা যারা এই পুজোতে নিজেকে নতুনভাবে, নতুন সাজে, নতুন রূপে সাজিয়ে তুলতে চান, অবশ্যই যোগাযোগ করে চলে আসুন SD Matrix Salon and Parlour. যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।